এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন আমাদের সাফির হাতে মেহেদি দিছে। সাফিরের আজকে জ্বর ঠান্ডা, তারপরেও সাফিরের হাতে মেহেদি দিছে।
Taste লবণ।
কি
Taste and লবণ।
তাই ওই যে হাতে মেহেদি দিছে, কি taste and লবণ।
হ্যাঁ। Taste and লবণ।
এই হচ্ছে সাফিরের ঈদ মেহেদি।
লবণ।
বলো ঈদ মুবারক।
Taste লবণ।
এখন ও দিয়ে এখন ও রাখতে চায় না, ও হাত ধুয়ে ফেলতে চায়।
কমাই গেতেছে। কমাই গেতেছে।
এখন হাত ধুয়ে ফেলবা?
হ্যাঁ।
একটু পরে ধো।
না।
পরে দাও, হয় নাই,
শুধু শুধু আমার দিয়ে কষ্ট করে। একটু পরে দো বাবা, একটু পরে দো, একটু পরে দো বাবা।
একটু হয় নাই,
এখন
না। চলে যাচ্ছে না কেন?
চলে যাইতেছে না কেন? শুধু শুধু আমার দিয়ে কষ্ট করাইলো। ধো তুমি, ধো, তোমার হাত দিয়ে ধো, আমার হাত রং নষ্ট হয়ে যাবো।
তুই করো।
আমার হাতে মেহেদি দিব না আমি?
না। Oh my God.
আরে
কি আসতেছিস কেন? শুধু ওয়াও, পাতালো তুলে গেল।
ভালো হয়েছে, তুমি কথা শুনলা না, ধুইয়া ফেললা।
একটুও তো হয় নাই মনে হয়। হইছে রং সং
একটু হালকা হয়েছে,
আমরা হাল করছে কেমনে?
মেহেদিটা ভালো ছিল। বাবারে ধুইস না।
হ্যাঁ, দুষ্ট হবে।
হ্যাঁ, তোরে মানুষ দিয়ে দেয়। শুধু শুধু টাইম নষ্ট করলাম।
চলে যাচ্ছে পারছে না। ভাই কেন?
আরো দিতে সময় আরো দিয়ে দিয়ে বসাই তো দরকার আছে, দিয়ে দিতে।
দুষ্ট
দিয়ে আসতেছে। Get out.
হয়েছে। তোমার সাথে আমি অ্যাংরি। ওইখান দিয়ে পুছো, ওই রুমালে পুছো,
Oh my gosh. এই যে আসতেছে।
পুছো তুমি, তোমার সাথে কথা নেই।
চলে যাচ্ছে না কেন? Get out!
গেছে গেছে, এবার করো।
Get out, get out, get out, out, out.
চুলের কলপ বেশি কালো হয়ে যেতেছে।
হ্যাঁ, এখন জমে গেছে।
এই যে মানুষটা দেখাই দিলাম, এই যে দেখেন, এই সেই ব্যক্তি যার চুল দাড়ি গোঁফ সব পাকা।
এটা দেখানো লাগে না, এখন মানুষ জানে।